Hey guys, welcome back to my mini blog. দেখো বাবা সকালবেলা বাজার থেকে মাছ নিয়ে এসেছিলো, আর এখন আমি মাছগুলো রান্না করব। মাছগুলো আগে থেকেই ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছিলাম। আর এখানে একটা কড়াইতে তেল গরম করে মাছগুলো ভালো করে ভেজে নিলাম। দেখো মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। এদিকে আমি মশলা করে নিচ্ছি ঝোলের জন্য। আর বাটা মশলার খাবার কিন্তু খুবই টেস্ট হয়, তো আমি বাটা মশলাই খাই, আর স্বাস্থ্যের পক্ষেও খুব ভালো। দেখো আমার মশলা হয়ে গেছে। আর এদিকে ফুলকপি, বেগুন আর আলু ভেজে রেখেছিলাম। আর মাছ ভাজা তেলের মধ্যে লঙ্কা আর মশলা দিয়ে ভালো করে কষিয়ে সবজিগুলোকে দিয়ে ভালো করে নেড়ে নিয়েছি। আর এদিকে জল দিয়ে দিলাম। আর দেখো ঝোলটা ফুটে গেছে, এবার মাছ দিয়ে দেবো। মাছের ঝোলটা ভালো করে ফুটিয়ে পাঁচফোড়ন দিয়ে নামিয়ে নেবো। দেখো আমার মাছের ঝোল রান্না করা কমপ্লিট। আর এখন সকালবেলা উঠতে দেরি হয়ে গেছিলো যেহেতু, ওই জন্য বিছনাটা গোছানো হয়নি। এখন আমি ঘরে গিয়ে বিছনাটা গুছিয়ে নেব। আর ঠান্ডা পড়েছিল তাই উঠতে লেট হয়েছিল। আর সকালবেলা টিউশন পড়ানো থাকে, তো উঠেই আমি টিউশন পড়াতে বসে গিয়েছিলাম, তো বিছনাটা গোছানোর টাইম পাইনি। এবার ঘরটাও একটু ঝাড় দিয়ে নেব। তো আমার এই ছোট্ট মিনি ব্লগটি তোমাদের ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো। আর আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আর আমাকে একটু সাপোর্ট করো যেন এরকম video তোমাদেরকে দিতে পারি।